ওই ওই দরজা খোলো না, দেখো
হুম। কি? দাঁড়া দাঁড়া,
এটা কি, দেখো, দেখবে তো, এটা কি দেখো, দেখো কি, দেখো না, দেখো কি আছে ওতে, কি আছে দেখো,
কি এটা? সে অর্ডার দিয়েছিল বলে এসে কাঁচিটাও নিয়ে চলে গেছে।
কি আছে দেখো, তো কি আছে বলো তো? হ্যাঁ
কি
কি আছে বলো?
কি বলবে তো, সে অর্ডার দিয়েছিলে এগুলো
হ্যাঁ কি আছে বলো দেখি কই,
খুললে তো বুঝবো
কি খুললে কি বুঝবে?
ভেতরে কি আছে।
কোথায়?
ভেতরে কি আছে খুললে তো বুঝতে পারবো।
তো ভেতরে খোলো, কি আছে ওটা, কি বলো তো ভাই, এটা কি, কি ওটা?
মুখে
হ্যাঁ
ফেস পাউডার,
কি দেখি, ও ওটা কি কাজে লাগে? এটা কি কাজে লাগে?
মুখে মুখে এটা ফাউন্ডেশন, ফাউন্ডেশন
কি ডেসান? ফাউন্ডেশনটা কি জিনিস?
মুখে দেয়,
মুখে দেয়? তুমি মুখে দেবে? আর এটা কি?
শ্যাম্পু,
আর এটা
তেল।
কি তেল?
সে ইয়ে দেয় বললি যে ওই মনেও পড়ছে না।
কি দেবো? কোনটা? ওটা কি? এটা কি দেখি, কি lip balm?
Lip balm, lip balm
এটা আবার কি জিনিস?
ঠোঁটে দেয়।
ঠোঁটে দিলে কি হয় দেখি, কই দাও দেখি কিরকম দেয় দেখি।
খুব পারছি নে।
ও বাবা বাবা, কি কি ফ্লেভার?
এটা হচ্ছে ইয়ে লিচু ফ্লেভার, লিচু।
লিচু ওখানে লেখা আছে লিচু ফ্লেভার বলে। ওটা দিলে কি হচ্ছে? ওটা কি হচ্ছে? ওটা দিলে কি হবে?
Saanvi খেয়ে নিতে পারবে, লিচু সেন্ট।
হ্যাঁ লিচু সেন্ট। দেখি আমি একটু শুনে দেখি।
হ্যাঁ তো কি সুন্দর তো লিচুর মতন। বাবা, এটা ওপেন করো দেখি, এটা ওপেন করো, এটা ওপেন করো দেখি, এটা ওপেন করো দেখি, এটা ওপেন করো। এটা এটা কি বলো তো? এটা মামাআর্থের অ্যান্টি হেয়ার ফলস কন্ডিশনার, এটা কন্ডিশনার।
মামা
এটা ওপেন করতে পারবে তুমি? ওই করো দেখি তুমি কীরকম ওপেন করতে পারো দেখি। কই ওপেন করো। কি তেস, তুমি ওপেন করো দেখি কীরকম পারো।
টিপলে কিন্তু পড়বে মনে হয়। হ্যাঁ
ভেঙে টেঙে দেবে রে, এ ভেঙে টেঙে দেবে নিশ্চয়ই। তুমি খুলতেই পারছো না। আরে ওরকম না, ওরকম না, ওরকম না।
কেমন খুলে কেমন?
এই দেখো, এই দেখো, এই যে এই যে এটা আছে না, এইখানে দেখো একটা ওপেনার আছে। এটাকে এটাকে এই দুটোকে এরকম করে চাপো, চাপলে ওই খুলে গেল, ওই খুলে গেল, খুলে গেল তো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওইটার জন্যই আটকে আছে।
এবার চাপলে পড়বে, পড়বে তো, ওটা লক। আর এই এইটা খুলে দেখি কই কিরম পারো। আর তুমি তো সব পারো দেখি। এটা কই খুলো দেখি, এটা খোলো,
কাঁচিটা নিয়ে চলে গেছে।
খোলো, তুমি নাকি খুলতে পারো।
আমি আজকেই তোমাকে জিজ্ঞেস করতে চেয়েছিলাম।
এই এই এইটাও এইটাও তুমি টিপতে গেলে ভেঙে দেবে। দাঁড়া, এটা কীরকম খোলে বলো তো,
হ্যাঁ
বলো দেখি কীরকম খোলে। হ্যাঁ, বলতে পারবে না তাই তো? উল্টো পাল্টা করলে কিন্তু ভেঙে যাবে।
এই তো,
কি এই তো, এই ওরকম না।
এই তো খুলে গেছে।
হ্যাঁ ওটা খুলেছো, তারপরে ওটা তো খুলেছো, তারপরে আর টিপলে পড়বে না। এই দেখো এইখানের মধ্যে দেখো লেখা আছে, দেখো এই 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 এইটার মধ্যে এইটার মধ্যে লেখা আছে, দেখতে পাচ্ছ?
কই ওপেন।
এই দেখো ওপেন লেখা আছে, আর এখানে ক্লোজ লেখা আছে।
আচ্ছা, হুম
এই তীর চিহ্নটা এদিকে করা আছে, মানে এটা এদিকে ঘোরালে এই ওপেন হয়ে গেল।
হুম হুম
এবার টিপলে পড়বে, আবার এদিকে ঘোরালে এই ক্লোজ হয়ে গেল, ক্লোজ। এই টিপলে টিপা হবে না, আবার এদিকে ঘোরালে এই টিপলে টিপা হবে।
কই
এই তো টিপলে টিপা হবে। এদিকে ঘোরাও, ধরাবো জোরে, এদিকে ঘোরালে টেপা হচ্ছে না, হচ্ছে কি?
হুম হুম
এই টেপা হচ্ছে না। আর এদিকে ঘোরাও, এই টেপা হবে। এবার এক্ষুনি টিপলে কিন্তু পড়ে যাবে। ঠিক আছে, বুঝতে পেরেছ?
বুঝলাম বুঝলাম।
আর ওইটা কি খোলো দেখি, এটা খোলো
সব খুলে খুলে দেখাও, সব খুলে খুলে দেখাতে হবে।
দেখি, এটা কি খোলো, এটা কি জিনিসটা আমি দেখি না, আমি তো জানি না ওগুলো কি জিনিস।
তুমি মাখবে?
আরে দেখি না কি কিনেছো তুমি।
আমি কোথায় কিনলাম?
তাহলে
তুমি তো কিনে দিলে।
তাই কি ওটা কি জিনিস? এটা কি নামটা দেখি,
ফাউন্ডেশন, এই তো
কি?
Glow serum foundation,
হুম, foundation মানে ওটা কি কাজে লাগে?
মুখে মুখে স্কিনের জন্য
স্কিনে দিতে হয়? দিলে স্কিন ভালো হয়ে যাবে? হ্যাঁ, গ্লেজ।
গ্লেজ দেবে, গ্লেজ। পা ব্যথা করছে, একটু বসি ভালো করে।
আর ওইটা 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 বার করো, ওইটা বার করো, ওইটা বার করো, ওইটা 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 না, এইটা বার করো, এইটা ওইটা বার করো দেখি কি দেখি, ওটা কি দেখি, ওটা কীরকম দেখি আগে নামটা দেখি আগে, কি ওটা? Glow full covers compact, মানে মানে কি এত ইংরেজি আমি তো বুঝতেই পারছি না, পড়তেই পারছি না।
covers compact,
দেখি দেখি তো খোলো দেখি, এটা খোলো দেখি কীরকম খোলে, এটা কি রকম, এটা ঠিক আছে? হুম, ঠিক আছে।
হুম
বাবা কি নিয়ম তো, ওইটা লাগাবে তো, ওইটা দেবে তো, এটা আয়নাটা না, এটা কি আয়না? ওটা ওখানে দিয়ে দাও, পলিথিন
হুম পলিথিন, প্লাস্টিক,
কি ওটা পাতলা মতন প্লাস্টিক হয়ে গেল। কত কি নিয়ম, তোমরা মেয়েরা তো এইসব করে করে মনে হয় ফর্সা হয়ে যাও না?
তোর
তাহলে কি? আর ওইটা
একটু গ্লো গ্লো দেওয়ার জন্য
এটা কি, এটা কি গ্লো, ওটা গ্লো কি দেখি, এটা কি?
Vitamin C serum, serum.
Vitamin C daily glow face serum, দেখি খোলো দেখি,
তুমি এইটা তো দেবে বলে কি কিছু বললে না?
এটা কীরকম? হ্যাঁ, এ তো সেই বাচ্চাদের সেই ড্রপ দেওয়ার মতন, এটা কোথায় কীরকম দেবে?
আমি কিন্তু ঠিক জানি না। এটা
ও হুম
এটা এই এই ড্রপটা এখান থেকে মানে দিয়ে যেটা নিলাম, সিরামটা নিলাম, নিয়ে দু ফোঁটা তিন ফোঁটা তার মুখের স্কিনে দিয়ে আস্তে আস্তে আলতোভাবে মাখতে হয়।
হুম হুম নিয়ে হুম মাখলে
আমিও ঠিক জানি না, আবার থেকে দেখতে হবে
ওটা কীভাবে মাখতে হয় দেখতে হবে।
মানে এটা কিসের জন্য, মানে কি কাজের জন্য, মুখের স্কিনের জন্য, সবই তো মুখের জন্য।
হুম হুম
এবার একটু ভালোভাবে দেখতে হবে।
আমি তো এইসব প্রথম দেখছি, এসব নাকি বাচ্চাদের সে ড্রপ দেওয়ার মতন এইসব, কি বুঝি না। এগুলো কি সব ঠিকঠাক আছে নাকি ফেরত দিয়ে দেবো? হ্যাঁ, ফেরত দিয়ে দেবো?
প্রচুর ঘুম পাচ্ছে, ভালো লাগছে না।
ঘুম পাচ্ছে?
এদিকে পেতনি পেতনি আসছে, পেতনি।
এ কি ফেরত দিয়ে দেবো? এটা কি ফেরত দিয়ে দেবো? হ্যাঁ,
মামাআর্থের মানে ভালো তো,
ভালো কি কালো আমি জানি নাকি, তুমি জানো?
আমি তো জানি না মামাআর্থের মানে কেমন
মানে জানো না তুমি? তাহলে ফেরত দিয়ে দিই কালকের আমি।
ভালো হয় কি না।
ফেরত দিয়ে দিই? ফেরত দিয়ে দিলে আমার অনেকগুলো টাকা বেঁচে যাবে।
তোমরা একটু কমেন্ট করে জানিও যে মামাআর্থ কোম্পানি ভালো কি না।
কি জানো?
আমি তো ঠিক জানি না, মানে আমি তো ইউজ করিনি,
এই তাকিয়ে বলো।
আমি তো ইউজ করিনি।
হ্যাঁ
মানে এই চুলের জন্য, মুখের স্কিনের জন্য
হুম, তাকিয়ে বলো।
মানে কতটা কীরকম ভালো হবে তোমরা একটু কমেন্ট করে জানিও।
হুম হুম তোমার ভিডিওতে কমেন্ট করার জন্য লোক বসে আছে, সব ফাও ফাও কতগুলো ভিডিও করে, কতগুলো রাত্রিবেলা কতগুলো জিনিস কতগুলো নিয়ে ফাও সব রাখো, ভুং ভাং সব।
তুমি তো রাত্রিবেলায় এসছো, তাই এগুলো কখন এসছে আমার পার্সেলটা?
তো রাত্রেবেলায় তো এসছে, আমি কি করবো?
তাহলে আমার যখন যেরকম এসছে আমি তখনই তো সেভাবে দেখাচ্ছি, তাই না?
হুম, সন্ধ্যের দিকে এসছে, আমি কি করে আনবো?
তাহলে তুমি তো বাড়িতে ছিলে না, তুমি তো এসছো সবে সবে।
তাহলে তোমাকে লোক এগুলো কমেন্ট করে জানাবে? হ্যাঁ, তুমি বললেই জানিয়ে দেবে। ও, তোমার কথা যেন সবাই শোনে, ফাও সব ভিডিও করে।
কেন জানাবে না?
রাখো।
দেখো কেমন করে বলছে, দেখো।
তো কী বলবে?
তাহলে ঠিক আছে, ভিডিও করবো না।
ভিডিও করে না, তোমাকে তো জানাই না, কেউ তো কমেন্টই করে না। কমেন্ট করে কেউ? কিছু কমেন্টই করে না। তুমি বলছো কমেন্ট করে, বললে কমেন্ট করো, কই বলো দেখি,
কি বলবো,
কই কমেন্ট করতে বলো দেখি, কেউ কমেন্ট করে নাকি দেখো।
বললাম তো, কমেন্ট তো করতে বললাম।
কমেন্ট করতে বললে
ভালো হোক খারাপ হোক সব কিছু মানে ভালো মন্দ একটু যদি শেয়ার করে তাহলে তো একটু সুবিধা হয়, তাই না?
হুম কি সুবিধা হয়, পরে ভিডিও বানাতে পারবে, তাই তো? মানে বক বক বেশি করতে পারবে।
তাহলে আরো
হ্যাঁ,
আরো একটু আগ্রহ হবে ভিডিও করার জন্য।
কি ভিডিও করে? তা এখন আগ্রহ হচ্ছে না, তাই তো?
কেন হবে না?
তাহলে
আরো যদি পাশে থাকে কেন হবে না?
হুম ঠিক আছে, রাখো, অনেক বক বক করেছো।
Good night.